সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, শুরুতেই সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি, এই হাটটির নাম হলো পঞ্চগড় জেলা বোদা উপজেলায় বা বোদার হাটে বর্তমানে আমি অবস্থান করতেছি। আর যে যে সাইডে আমি বর্তমানে রয়েছি, এ সাইডে খামার উপযোগী মিডিয়াম দামের দেশাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদেরকে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আর আজকের বাজার নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই উপভোগ করুন। আমাদের সামনে যে সারটি রয়েছে লাল রঙের সার, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, দেশাল সার। আর আজকে যে দেশাল ষাঁড় গরু বাজারে আমদানি প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। ভাই আপনার এটা বয়স কেমন ভাইয়া?
ভাই এটা আগরস,
আগর বয়স না? কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা না?
জি,
তাই দাম কিরকম দিচ্ছে কাস্টমার?
পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত বলতেছে।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা। আপনার টার্গেট কত?
আচ্ছা আচ্ছা আশি পারে দেবো।
আশি পার হতে হবে। তাই খুব সুন্দর। ওজন কিরকম আছে?
ওজন মোটামুটি একটা তিন মন।
তিন মন। তাই খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই, তিন মন মাংসের টার্গেট দিচ্ছে। বয়স এখনো আগর রয়েছে। ভাই যেটা টার্গেট দিচ্ছে খুব সুন্দর টার্গেট দিচ্ছে, আশি প্লাস করে ওনার টার্গেট। তো সঙ্গে থাকুন আর প্রতিটি ষাঁড় গরুর বাজার দেখে নিন আপনারা। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আর আজকের যে বাজার যে কালেকশন, সেই কালেকশনগুলো আজকে আমরা আস্তে আস্তে দেখব। আর আমাদের সামনে যে সারটি রয়েছে দেশাল সার, কোয়ালিটি সম্পন্ন, এই সারটি সম্পর্কে আমরা জানবো ভাই কিরকম দাম চাচ্ছেন এবং কিরকম দামে উনি ছাড়বেন আজকের বাজারে। খুব সুন্দর একটি সার। ভাই এটা কিরকম বয়স?
সত্তর বাহাত্তর ভাই,
বয়স কেমন?
বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত। দাম আর দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি পঁচাশি,
আশি পঁচাশি। দাম কিরকম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে সারটি। খুব সুন্দর সার, দুই দাঁত বয়স। আজকের কালেকশন। আপনার টার্গেট কেমন?
হ্যাঁ, পঁচাত্তর পার হয় দেখি।
আপনার টার্গেট কেমন? পঁচাত্তর না? ওজন কিরকম আছে?
ধরো তিন মন কাছাকাছি।
তিন মনের কাছাকাছি। ভাই খুব সুন্দর টার্গেট দিচ্ছে যে তিন মনের কাছাকাছি ওয়েট আসবে, বয়স মাত্র দুই দাঁত। ষাটটি ওজন অবশ্যই খুব সুন্দর আছে। তো ভাই যে তিন মনের কাছাকাছি টার্গেট দিচ্ছে, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। ষাটটি অবশ্যই একশো দশ কেজি খুব সুন্দর আসবে।
আমাদের সামনে এখানে আরেকটি সার হচ্ছে, একই কালার, সেম কালার। এই সারটি দেশাল সার। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি, কোয়ালিটি সম্পন্ন। ভাইয়াটা কিরকম বয়স?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা না? কিরকম দাম দিচ্ছে?
এই চুয়াত্তর পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বলছে? পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন?
আমাদের তো আশি।
আশি না? ভাইয়ের টার্গেট আশি হাজার টাকা। এই সারটি চার দাঁত বয়স। ওজন কিরকম আসবে?
তিন মন।
তিন মণ আসবে। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তিন মণ মাংসের টার্গেট দিচ্ছে, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। বা তিন মণ হয়তো একটু শর্ট আসবে, দশ কেজি শর্ট আসবে। চার দাঁত বয়স। তো আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর বাজার কালেকশন রয়েছে। পঞ্চগড় জেলা বোদা উপজেলার যে হাট, হাটে খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এই হাটটি বসে প্রতি শনিবার ও বুধবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে এখানে আরেকটি দেশাল সার রয়েছে, এই সারটি সম্পর্কে জানবো। ভাইয়ের কিরকম বয়স?
চার দাঁত হচ্ছে আর কি।
চার দাঁত বয়স না? তাই কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি সত্তর,
সত্তর হাজার টাকা। দাম কিরকম দিচ্ছে?
চৌষট্টি, সাড়ে চৌষট্টি।
চৌষট্টি, চৌষট্টি, বাষট্টি থেকে চৌষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। চার দাঁত বয়সের সার দেশাল। আপনার টার্গেট কেমন ভাইয়া?
আমার ছেষট্টি সাতষট্টি টার্গেট।
ছেষট্টি সাতষট্টি হাজার টাকা টার্গেট। তো সমৃদ্ধ দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি কালো রঙের সার হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী দেশাল সার। ভাইটা বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, ছেষট্টি, সত্তর।
আর মানে দাম দিচ্ছে এগুলা
না, দাম দিচ্ছে পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচ পনেরো থেকে ছাপ্পান্ন হাজার টাকা মাত্র দাম দিচ্ছে। দুই দাঁত বয়স, কোয়ালিটি সম্পূর্ণ। ভাই টার্গেট কত?
ষাটের উপরে।
ষাট হাজার টাকার উপরে, ষাট প্লাস করে ওনার টার্গেট। দুই দাঁত বয়স। ওজন কিরকম আসবে?
একশো কেজি।
একশো কেজি। একশো কেজি ভাই টার্গেট দিচ্ছে ষাটটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। একশো কেজি যদি ওনার আসে, নব্বই কেজি খুব সুন্দর আসবে ষাটটি। তো আজকের বাজারে যে কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন দেশাল ষাঁড় গরুর।
সঙ্গে থাকুন, আমরা আবারও দেখব এই দেশাল ষাঁড় গরু বাজার। আমাদের সামনে এখানে আরেকটি ষাঁড় আছে, দেখে নিন। এই ষাঁড়টি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, এটা বয়স কেমন ভাই?
দুই হাজার।
দুই দাঁত বয়স। খুব সুন্দর, খামারের জন্য, খামারের জন্য পারফেক্ট ষাঁড়টি। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। আর দাম দিচ্ছে কত?
বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
আমার টার্গেট দুই এক কম আশি।
দুই কম আশি। দুই কম আশি, তার মানে আটাত্তর হাজার টাকা ওনার টার্গেটের শার্টটি। শার্টটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন শার্টটি। এই মুহূর্তে এই মুহূর্তে ওজন আসবে মোটামুটি একশো কেজি প্লাস, একশো কেজি প্লাস আসবে শার্টটি ওজন। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে একবারে খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন, এই শার্টটি সম্পর্কে জানবো। দেশাল ষাঁড় গরু, তার বডি ফিটনেস, তার যে গ্রোথ খুব সুন্দর রয়েছে। আচ্ছা, এই শার্টটি সম্পর্কে কথা বলবো চাচার সাথে, উনি আজকে কিরকম দাম চাচ্ছে। চাচা, এটার বয়স কেমন? আগর কেন রয়েছে? এখনো আগর রয়েছে। কিরকম দাম চাচ্ছেন?
একশো তিরিশ,
একশো তিরিশ। দাম দিচ্ছে কত?
একশো দশ পাঁচ।
একশো পাঁচ থেকে দশ পর্যন্ত দাম দিচ্ছে। তার মানে এক লক্ষ পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে শার্টটি। বয়স এখনো আগর রয়েছে। তো আপনার টার্গেট কেমন?
বুঝলে
ওজন কিরকম আসবে?
চার মন।
চার মণ। উনি টার্গেট দিচ্ছে ষাটটি, তার মন চার মণ মাংস টার্গেট দিচ্ছে। চার মণ ওয়েট আসবে না, ষাটটি ওয়েট আসবে তিন মণ দশ কেজি। তো সুন্দর সুন্দর আজকে বাজারে যে কালেকশন অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন দেশাল সার। তো আজকের কালেকশন পঞ্চগড় জেলা বোদা উপজেলার হাটে, খুব সুন্দর সুন্দর কালেকশন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে একই কালার বা এক সেম কোয়ালিটি খামার উপযোগী দেশাল ষাঁড় গরু রয়েছে। সার দুটো সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানবো না কিরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাই, এগুলো কি দেশি?
দেশি।
বয়স কেমন?
বয়স আগর।
আগর বয়স। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। কিরকম দাম চাচ্ছেন জোড়াটা?
আমরা চাচ্ছি এক লাখ বিশ, মানে দাম বলছি এক লাখ পাঁচ।
আর এক লাখ পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে। তাই ভাই দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড় গরু। ভাই টার্গেট কত?
টার্গেট দশ।
দশ। ভাই টার্গেট এক লক্ষ দশ হাজার টাকা, পঁচপান্ন হাজার টাকা করে পিস।
খামার উপযোগী ষাঁড় গরু। বয়স দুইটাই আগর তো না? দুইটাই আগর বয়স কিন্তু দুইটাই আগর। দেখে নিন সেরা কালেকশন পঞ্চগড় জেলা বোদা উপজেলার হাটে। দেখে নিন আজকের বাজার। আমাদের সামনে যে সারটি রয়েছে, সব আমরা দেশাল ষাঁড় গরুর বাজার কিন্তু দেখতেছি, সব দেশাল ষাঁড় গরু। চাচা, এটা বয়স কেমন? দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন চাচা?
দামটা আছে পঁচাত্তর ছিয়াত্তর,
আর দাম দিচ্ছে কত?
পাঁচ দাম বলছে পঁয়ষট্টি
পঁয়ষট্টি পর্যন্ত বলছে না? বয়স দুই দাঁত, ষাট থেকে বাষট্টি হাজার পর্যন্ত দাম দিচ্ছে। কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড়। আপনার টার্গেট কত? হ্যাঁ, আপনার টার্গেট সতেরো টার্গেট না?
সত্তর।
তাই আজকে বাজার কিরকম চলছে?
চলছে।
ভালো চলছে। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুরহাট। আর আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর বাজার তুলনামূলক মিডিয়াম রয়েছে, কমও না বেশিও না, মিডিয়াম ভাবে চলছে কেনা বেচা। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আমরা এতক্ষণ ধরে দেখলাম পঞ্চগড় জেলা বোদা উপজেলার গরুহাটের যে বাজার বা আজকের যে দেশাল ষাঁড় গরুর যে বাজার, খুব সুন্দরভাবে চলছে কেনা বেচা। আর আপনারা যারা এই হাটে আসতে চান তারা চলে আসবেন সরাসরি পঞ্চগড় জেলা বোদা বোদা উপজেলার গরুহাটে। হাটে বসে প্রতি শনিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে সরি সকাল এগারোটা থেকে শুরু করে বিকাল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। তো সঙ্গে থাকুন। আর প্রতিবেদনটি অবশ্যই আপনারা না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন। নেক্সট প্রতিবেদনে আপনারা আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, আবার কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করতেছি।